আজ আমাদের ইন্টারভিউ থেকে বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী বৃন্দদের অবস্থান বিক্ষোভ মঞ্চের আটশো চুয়াত্তরতম দিন। প্রতিদিনকার মতো আজকে আমাদের দুটো লাইভ শুরু হচ্ছে। আমাদের এই ইন্টারভিউ থেকে বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দের মঞ্চের একটাই দাবি, গেজেট মেনে ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে টেট পাস ট্রেন্ড ক্যান্ডিডেটদের আমরা নিয়োগ চাই।
নিয়োগ চাই,
প্রতিদিন প্রত্যেকটা জেলা থেকে ক্যান্ডিডেটরা শুধু একটাই আশায় এই মঞ্চের মাঠে আঁকড়ে ধরে রয়েছে যে আমাদের চাকরি চাকরি এই চাকরি যাতে আমাদের সুনিশ্চিত হয়, সেই আশায় আমরা কিন্তু সকলেই এই মাটি কামড়ে অবস্থান মঞ্চে বসে রয়েছি দিনের পর দিন। যেন ভগবানের সাথে সাথে বিশেষ করে আমাদের সরকার আমাদের মুখের দিকে তাকিয়ে তাকান, আমাদের এই দশ বছরের যন্ত্রণার হতাশার যাতে আমরা মুক্তি পাই, যাতে সমস্ত সিট আপডেট হয়ে এই ছেলে মঞ্চের এই ছেলে মেয়েগুলোর যাতে সুরাহা হয়, তাদের শিক্ষক হওয়ার দাবি যাতে পূর্ণ হয়, সেই দাবিতে আমরা এখানে আজ বসে আছি প্রায় তিন বছর ধরে।
নিয়োগ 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 চাই। হায় হায়
আমাদের একটাই দাবি, ইন্টারভিউ এর পনেরো দিন আগে গেজেট মেনে সমস্ত সিট আপডেট করে সমস্ত টেট পাস ট্রেন্ড চাকরি প্রার্থীদের আমরা নিয়োগ সুনিশ্চিত করতে চাই।
এই চাকরি আছে শিক্ষক নাই, স্কুল বন্ধ। এই নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই। দশটি বছর প্রায় শেষ, কি করবো অবশেষ? এই চাকরির বয়স প্রায় শেষ, কি করবো অবশেষ? টেট পাস আছে যত, সিট তোমার আছে তত, আছে তত, আছে তত। ও কমিশন গেজেট কেন মানছো না? সিট আপডেট করছো না? এই নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই।
সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই।
ছাত্র আছে শিক্ষক নয়, স্কুল বন্ধ হচ্ছে তাই।
হচ্ছে তাই, হচ্ছে তাই।
পাহাড় থেকে সাগর দূরে, জেলা থেকে জেলা স্তরে উঠছে আওয়াজ একই স্বরে, নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই।
মূল্যবান বছরগুলো জীবন থেকে চলে গেল, কমিশন তুমি জবাব দাও, জবাব চাই, জবাব দাও, কমিশন তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
দু হাজার ষোলোর নিয়ম মেনে নিয়োগ মোদের দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
এই ধিক ধিক ধিক্কার,
কোটি কোটি ধিক্কার,
ধিক ধিক ধিক্কার, জীবন থেকে কাড়ল যারা।
কোটি কোটি ধিক্কার। শিক্ষকতার অধিকার
ও কমিশন নিয়োগ কেন দিচ্ছ না? এই সিট আপডেট করছো না?
করছো না, করছো না।
টেন পার্সেন্ট আছে যত, তোমার আছে তত
আছে তত আছে তত
এই নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই। আজকে আমরা শ্বেতাদির কাছ থেকে শুনে নেব, প্রতিদিন যে আমরা এই মঞ্চে বসে আছি, আমাদের একটাই দাবি, আমাদের একটাই স্বপ্ন, আমাদের একটাই আশা, যাতে আমাদের চাকরিটা সুনিশ্চিত হয়। সেজন্যই আমরা প্রতিদিন এই মাটিকে আঁকড়ে ধরে বসে আছি। তুমি বলো, আজ তো আমাদের প্রায় আড়াই বছরের ওপর হতে চললো মঞ্চ তৈরি হওয়ার বা আমাদের আশার মঞ্চে, তো তুমি বলো তোমার অভিজ্ঞতা এবং তোমার মনের কথা।
আটশো চুয়াত্তর চুয়াত্তর দিন ধরে আজকে বসে আছি, অনেকগুলো দিন বসে আছি। তাই দিদির কাছে আমরা সবাই জানি উনি মা মাটি মানুষের সরকার, উনি মানবিক সরকার, সেটা আমরা সবাই দেখেছি ওনার কাজের ক্ষেত্রে। উনি সমস্ত দিকে, সমস্ত প্রকল্প, সমস্ত স্তরের মানুষদের জন্য উনি কিছু না কিছু করছেন, তার জন্য ওনাকে সবার আগে জানাই সাধুবাদ। এবার আমরা যেটা, আমরা তো ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারির চাকরি প্রার্থীবৃন্দ, তাই আমাদের একটাই আবেদন যে দিদি আর কত দিন আমরা আর কত লড়াই, কত আন্দোলন, কত অবস্থান বিক্ষোভ করব। সেই এগারোটা থেকে চারটে অবধি এই রোজ দিন এসে বসে থাকা, বাচ্চাদের নিয়েও আসতে হয়, এক একদিন আমাদের বাবা মাদেরকে রেখে আসতে হয়, কারণ বাবা মাদের বয়সগুলো যেরকম হয়ে যাচ্ছে, কোথায় আমরা ভেবেছিলাম তাদের পাশে একটু দাঁড়াবো, কিন্তু তাদেরকেও আজকে আমাদের সাথে সামিল হতে হচ্ছে। কিছুজন আমাদের বাবা মারা আজকে এসছেন। তাই আবার বলছি দিদি, আমরা তো স্বপ্ন দেখেছিলাম আমরা স্কুলে যাব, স্কুলে চকডাস্টার ধরবো, পেনটা ধরবো, আমরা পড়াবো। আমরা প্রত্যেকে সাদা খাতা কেউ জমা দিইনি, আমরা প্রত্যেকে টেট এবং ট্রেন। তাই আমরা চাই আমাদের যে কমিশন নিজেই যে রুলটা তৈরি করেছিলেন, আমরা তো নিজেরা কোনো কেউ রুল তৈরি করিনি, তাই আমাদের সেই এইট থ্রি বি রুলসটা মেনে আমাদের উপযুক্ত জায়গায় আমাদের যেটা যোগ্য, আমাদের এই ড্রেনের ধারে বসে থাকার তো এটা যোগ্য আজকে নয়। আজকে যখন এই সমস্ত পুজো চলে গেল, আমাদের আনন্দ আমরা কিচ্ছু করতে পারলাম না, সেই আমরা এখানে ধর্ণা মঞ্চে ধর্মতলায় বসেই থাকলাম। তাই আর বলছি যে দশটা বছর পেরিয়ে গেছে, আমাদের প্রত্যেকের বয়সগুলো শেষ হয়ে গেছে, নতুন করে আমরা কোনো চাকরির পরীক্ষাও আর দিতে পারবো না। তাহলে এবার অন্তত আমাদের দিকটা দেখুন, কেন আমরা আজকে বঞ্চিত হয়েই এখানে বসে থাকবো? কার পাপে? কমিশনের পাপে। আজকে কমিশনের দোষ। আজকে যদি ঠিকঠাকভাবে হতো তাহলে তো আমরা এখানে বসে থাকতাম না, আমাদের বসে থাকার কথাই নয়, আমরা সবাই আজকে স্কুলে বসে থাকতাম, কিন্তু আজকে কমিশনের দোষে আমরা এখানে বসে আছি। তাই করজোড়ে আজকে এই মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশ থেকে আবার আবেদন করছি যে আপনি একটু আমাদের দিকটা দেখুন, আমাদেরকে স্কুলে যেতে দিন, কারণ আমাদের বাঁচার তাগিদটুকু শেষ হয়ে যাচ্ছে। আমরা শুধুমাত্র জীবন্ত লাশ হয়ে এখানে আসতে হয়, রোজ দিন আসি চলে যাই। সমাজ থেকে, সংসার থেকে, সবার থেকে আমরা বঞ্চিত। চাকরি থেকে যেমন বঞ্চিত, আমরা কাউকে বলতে পারি না যে আমরা পাশ করে আজকে কোথায় যাচ্ছি সেই ধর্ণা মঞ্চে, কারণ আমাদের দিকে সবাই উপহাস করে। আমরা আজকে উপহাসের পাত্রপাত্রী হয়ে এখানে বসে আছি। তাই আর যেটুকু দিন আমরা বাঁচবো, অন্তত হাসি মুখে যাতে বাঁচতে পারি, আমাদের চাকরিটা দিয়ে আমাদেরকে সেটুকু একটুখানি আপনি উপকার করুন। আর আমরা আরো বলতে চাই, মঞ্চে সবাই আসুন, যাতে সবাই মিলে একসাথে একজোট হয়ে আমরা সরকারের কাছে আবার আবেদনটা আরো জোরালো করতে পারি যে আমাদের দাবিটা যে আমরা কি চেয়েছিলাম, ইন্টারভিউ পনেরো দিন আগে সমস্ত সিট আপডেট করে আমাদের সবার চাকরিটা হোক, এটুকুই আজকে বলার।
একদম।
এই নিয়োগ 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 চাই,
আশিস দা বলো,
ধন্যবাদ।
কিছু বলো।
আমরা upperprimary ইন্টারভিউ বঞ্চিত পদপ্রার্থী। আমাদের প্রায় আজকে আটশো চুয়াত্তর দিন হয়ে গেছে। আর সব থেকে বড় কথা দিদি, আপনি আমাদের উদ্ধার করতে পারবেন, কারণ আমাদের বয়স আমরা প্রায় ওভার এজ এবং আমাদের আর কোনো পরীক্ষা দেওয়ার এবং পরীক্ষা দিয়ে পাস করার মতন সামর্থ্য আমাদের নেই। এবং আমাদের মা বাবারা আজও তাকিয়ে আছে যে আমাদের কবে চাকরিটা হবে। আর এই চাকরি যদি না হয় তাহলে আমাদের জীবনটাও প্রায় শেষ। আর এর থেকে আর কিছু বলতে চাইবো না। আর দিদিকে একটাই করজোরে আবেদন যে আপনি যতই ভাতা, যেসবই ভাতা দেন, আমরা আমাদের ওইসব ভাতার বিরোধী নয় এবং আমরা আমরা এইসব ছেলেগুলো আপনারই পক্ষে এবং আমরা কোনো জায়গা থেকেই আসিনি, আমরা এই রাজ্যেরই ছেলে এবং পরিবর্তনে আমরা অনেক বড় ভূমিকা নিয়েছিলাম এবং এখনও নিচ্ছি। তাই আপনি আপনার দিকটা যখন আমরা দেখছি, আমাদের দিকটা আপনি দেখুন, কারণ আমরা কমিশনের বলি খেয়ে আজকে আমরা এইখানে আট বছর প্রায় শেষ হয়ে গেল আমাদের জীবন থেকে। এবং আমরা আর একটাই কথা বলছি, আমার বিশেষ করে আমার ওভারে এরপর থেকে আমি পরীক্ষা দিয়ে আর কোনো কিছুতে পাস করতে পারবো না। তাই আমি শুধু আমার দিকটা নয়, আমাদের যারা এখানেই আছি অনশনে প্রত্যেকের যাতে চাকরি হয়, আমরা যেন হাসি মুখে যেতে পারি, স্কুলে যেতে পারি, এইটাই এই প্রার্থনা আপনার কাছে করি, আর কিছু না।
নিয়োগ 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 চাই। ঠিক ঠিক কার জীবন থেকে কাড়ল যারা শিক্ষকতার অধিকার।
অধিকার অধিকার।
কাকু মঞ্চে আসা নিয়ে কিছু বলো, মঞ্চে আসা নিয়ে কিছু বলো।
ও কমিশন গেজেট বানো, শিক্ষক আছে আগে গণ।
মঞ্চের আশা নেই তো আমি প্রতিদিনই তো একই কথা বলে যাচ্ছি, কিন্তু কর্ণপাত কেউ করছে না। সেই ঘুরিয়ে ফিরিয়ে যারা মঞ্চে আসে তারাই আসছে, নতুনত্ব কোনো মুখ দেখা যাচ্ছে না। সেই তিনশো সাড়ে তিনশোর ওপরে কিন্তু এখানে কেউ হাজির দিচ্ছে না। তাদের উদ্দেশ্যে বলা যে তোমরা এসো, এখনও পর্যন্ত পথ আছে, তোমরা ফর্ম ফিল আপ করেছো, রেজিস্ট্রেশন করিয়েছো, সব দিক দিয়ে আছো, যে বাড়িতে বসে বসে সব কিছু যদি তোমরা অনুভব করো যে না আমাদের ওদের যা হবে আমাদেরও তাই হবে, এই আশাটা কিন্তু ভুল। কারণ হচ্ছে এরা খেটে মরবে আর তোমরা এদের ঘাড়ে বন্দুক চালিয়ে দিয়ে তোমরা ফায়ার করে বেরিয়ে যাবে, সেটা কোনোদিন হয় না এবং হবেও না। সেই উদ্দেশ্যে আমার বলা যে সকলে কিন্তু মঞ্চে এসো, মঞ্চকে পরিপূর্ণ করে যাতে আমরা আমাদের তোমাদের ন্যায্য দাবি সেটা কিন্তু আদায় করে নিতে হবে। আজকে যখন ভারতবর্ষ স্বাধীন করেছিল এই মাতঙ্গিনী হাজরার তলায় আমরা বসে আছি, কিন্তু তারা কিন্তু ছাড়েনি। একটা ব্রিটিশের সঙ্গে তারা লড়াই করেছে আর আমরা একটা রাজ্য সরকারের সঙ্গে লড়াই করছি। তা সেখানে করা উচিত। এবং মাননীয়ার কাছে আমরা একটা অনুরোধ, যাতে এরা সুখে শান্তিতে থাকতে পারে এবং পড়াশোনা যে করেছে তার বিনিময়ে একটা যে কোনো জায়গায় যদি এটা একটা চাকরি দিতে পারেন, তার জন্য আপনার কাছে সারা পশ্চিমবঙ্গবাসী আপনার কাছে কৃতজ্ঞ এবং আশীর্বাদ থাকবে যে সকলের না দিদির কাছ থেকে আমরা পেয়েছি চাকরি এবং আমরা আনন্দিত বা ইয়াতে মঞ্চে যাতে উঠে যায় সেই রকম ব্যবস্থা করলে আমরা খুবই আনন্দিত হব।
কলকাতা গেজেট দু হাজার ষোলো কমিশন তুমি মেনে চলো। এই দশটি বছর প্রায় শেষ, কি করবো অবশেষ? এই সাদা খাতায় চাকরি হয়, যোগ্যরা সব রাস্তায় রয়। এই কমিশন আর নয়। কমিশন তুমি গেজেট মানো, শিক্ষক আছে আগে কোনো। এই নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই।